আসসালামু আলাইকুম, welcome back to my channel Hira Shop থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে নতুন একটা ব্রাইডাল কোটি গাউন নিয়ে এসেছি। এটা একদম এত সুন্দর। এখন যেহেতু বিয়ের সিজন, সেজন্য আমরা আজকে একটা মাল আপনাদেরকে দেখাবো। এটা হলো কোটি গাউন, একদম পাড়ে পাড়ে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এত সুন্দর একটা গাউন। এই যে দেখুন, এগুলো কিন্তু একদম রিয়েল স্টোনের কাজ এবং হাতাটাও গর্জিয়াস। হাতাটা একটু দেখাচ্ছি, হাতাটাও গর্জিয়াস। আর এটা কিন্তু ফাড়া স্টাইলের। এই যে দেখুন, এটা এখান দিয়ে ফাড়া আছে, মানে কোটি থাকবে, but হ্যাঁ ভিতরে হ্যাঁ আচ্ছা,
Front cut gown, front cut gown স্টোনের ভিতর, একদম রিয়েল স্টোন, হাতে কাজ আছে, ব্যাক সাইডে আপনি কাজ আছে, সম্পূর্ণ স্টোনের।
এই যে
এটাকে আমরা ফ্রন্ট কাট গাউন বলি। হ্যাঁ, এটার সাথে আপনার এটা হলো ব্যাক সাইড।
হুম
হ্যাঁ, হুম, এটার সাথে আপনার এটা হলো আপনার ওয়াইন কালার বা পেঁয়াজ কালার বলে যাকে।
হুম হুম আর কালারটা একটু বলে দেন। ওয়াইন কালার, আচ্ছা,
আর এটা আপনার ভিতরে স্কার্টটা আছে, ঠিক আছে, এটার ভিতরে থাকবে। হ্যাঁ, সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা।
হুম
এবং ভিতরে পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরে মোটা can can করা আছে। এটা অনেক ফ্লাফি হবে, এটা আমরা এখনো খুলিনি, খুললে অনেক ফ্লাফি হবে। আর এটার সাথে আপনার ব্যাক সাইডও কাজ করা আছে।
হুম
আর এটার সাথে একটা ওড়না আছে, অনেক গর্জিয়াস ব্রাইডাল ওড়না, যাকে বলে ব্রাইডাল ওড়না, ঠিক আছে।
হুম
এটা এক ধরনের, এটা হলো টোটালি ব্রাইডাল ড্রেস। ওড়নাটা অনেক গর্জিয়াস স্টোনের এবং বাইরে কাজ করা আছে, ঠিক আছে।
আহ
এটা হলো আমাদের একটা ব্রাইডাল আপনার ফ্রন্ট কাট গাউন। এটা আপনারা চাইলে অর্ডার করতে পারেন এবং সরাসরি দোকানে আসতে পারেন। Hira Shop,
হুম Hira Shop. আমরা দোকানের অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা একটু ডিটেলসটা বলে দিচ্ছি এই ড্রেসের, যেহেতু ভাইয়া এখানে আছে, তো ভাইয়ার কাছ থেকে ভালোভাবে শুনে নেওয়া হয়েছে, কারণ এই ড্রেসগুলো সম্পর্কে ভাইয়াই ভালো বলতে পারবে। এই যে দেখুন, এটা কিন্তু এত হ্যাঁ সম্পূর্ণ রিয়েল স্টোনের ভিতরে।
সম্পূর্ণ রিয়েল স্টোন।
এই যে দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা গাউন। ওয়াও, এত সুন্দর। দূর থেকে যদি আমরা দেখাই তাহলে দেখুন গাউনটা কতটা সুন্দর। ওকে, তো আমরা দোকানের লোকেশনটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হলো Hira Shop, shop number একাশি বিরাশি তিরাশি, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আর এই দুটা নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে এবং এটা স্ক্রিনেও থাকবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। নিত্য নতুন কালেকশন দেখার জন্য আপনারা চলে আসবেন হীরা শপে। ওকে, আল্লাহ হাফেজ।